ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Dr Asraful Hashem Johny, orthodontist. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে braces ট্রিটমেন্টের পর কী কী নির্দেশনাগুলো আমাদের মেনে চলা লাগে। braces লাগানোর পর প্রথম যে প্রশ্নটি আমাদের মাথায় সবচেয়ে বেশি ঘুরে সেটি হচ্ছে ব্রেসেসগুলো কি আমাদের মুখে ব্যথা করবে কিনা। স্বাভাবিকভাবে আমাদের বলতে হয়, আমাদের মুখে যখন আমরা ব্রেসেসগুলো লাগানো হয় তখন নতুন কিছু ম্যাটেরিয়ালস আপনার মুখে লাগানোর ফলে কিছুটা অস্বস্তি বোধ স্বাভাবিকভাবে আপনার হবে। সাধারণত আমাদের মুখে যখন কোনো খাবার আটকায় তখনও কিন্তু আমাদের কিছুটা অস্বস্তি বোধ হয়। ঠিক সেমভাবে যখন braces কম্পোনেন্টগুলো আমরা আপনাদের মুখে লাগানো হবে তখন তারপর পর কিছুটা অস্বস্তি কিন্তু স্বাভাবিকভাবেই থাকবে, কিন্তু সেটা 2 থেকে 3 দিনের বেশি স্থায়ী থাকবে না। তাছাড়াও braces কম্পোনেন্টগুলো যখন আপনার মুখে লাগানো হবে সেগুলোর কারণে প্রথম দিক দেখে আপনাকে কিছুটা ব্যথা অনুভূত হতে পারে, তবে সেটা কোনো তীব্রতর ব্যথা না। একটা রিসার্চ পেপারে আমেরিকান জার্নাল অফ অর্থোডন্টিক্সে এরকম একটি ক্রস সেকশনাল স্টাডি করা হয়েছিল, যেটার মধ্যে জানা যায় যে braces ট্রিটমেন্টের পর প্রথম 3 থেকে 5 দিন পর্যন্ত স্বাভাবিকভাবে কিছুটা ব্যথা অনুভূত হতে পারে, তবে সেটা কোনো তীব্রতর ব্যথা নয় এবং সেটার জন্য কোনো তীব্র ব্যথানাশক ওষুধও আমাদের খাওয়া লাগে না। স্বাভাবিকভাবে আমরা প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলো আছে সেটি খেলে আমাদের খুব সহজে কিন্তু এটা সেরে যায়। তাছাড়াও অনেকের ক্ষেত্রে বায়োমেকানিক্সের বিভিন্ন ডিফারেন্টের কারণে অনেক সময় কিছুটা বেশি ব্যথা অনুভূত হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার অর্থোডন্টিস্টের সাথে কথা বলে নেবেন এবং তারপর অনুযায়ী আপনি যে কোনো এনএসআইড হোক বা অ্যানালজেসিক হোক সেগুলো অবশ্যই আপনার অর্থোডন্টিস্টের পরামর্শ অনুসারে খেতে হবে। তাছাড়া আমরা শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় ওষুধ যেগুলো বাজারে পাওয়া যায় শুধু সেগুলো দিয়ে আমাদের যে ব্যথাটা, হালকা যে ব্যথাটা হয় সেটা আমরা সেরে ফেলতে পারবো। এরপরে যে প্রশ্নটি আমাদের মাথায় ঘোরে, braces লাগানোর পর আমাদের খাবার দাবারের কি নির্দেশনাগুলো থাকে। স্বাভাবিকভাবে braces লাগানোর পর আমাদের খাদ্যাভ্যাসে কিছুটা পরিবর্তন নিয়ে আসা লাগে। মূলত আমরা বাঙালি হিসেবে যে খাবারগুলো খেয়ে থাকি, ভাত, মাছ, মাংস, সেগুলোর ক্ষেত্রে কোনো কিন্তু নিষেধাজ্ঞা থাকে না braces লাগানোর পরে। তবে হার্ড ফুড যেগুলো আমরা বলে থাকি, খুব শক্ত খাবার যেগুলো আছে সেগুলো একটু অ্যাভয়েড করে চলতে হবে, যেমন আপেল, পেয়ারা কিংবা নাট জাতীয় যে খাবারগুলো আছে বা বিচি জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আপনাকে অ্যাভয়েড করে যেতে হবে। তবে আপনি আপেল বা পেয়ারা সেগুলো একেবারে যে খেতে পারবেন না তা নয়, তা অবশ্যই আপনি আপেল বা পেয়ারাগুলো কেটে কেটে ছোট ছোট টুকরা করে আপনি খেতে পারবেন। মূলত আপনার এই জিনিসটা মাথায় রাখা লাগবে, যেসব জিনিসগুলো সরাসরি গিয়ে আপনার ব্রেসেসে লাগবে বা ব্রেসেসে গিয়ে প্রেশার ক্রিয়েট করবে, প্রেশার দিবে, সেই ধরনের খাবারগুলো আপনার একটু অ্যাভয়েড করা লাগবে। আপনি প্রসেস করে যে কোনো খাবারই হচ্ছে আপনি খেতে পারবেন। তাছাড়া আরও কিছু অভ্যাস আছে আমাদের, সামনের দাঁতগুলা দিয়ে চিপসের প্যাকেট ছেঁড়া বা অন্যান্য এই ধরনের যে অভ্যাসগুলো আছে সেগুলো বাদ দিতে হবে। স্টিকি ফুড যেগুলো আছে, যেমন চুইংগাম বা অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। এবং এই সময়ে যে সুগার কন্টেইনিং ফুড যেগুলো আছে সেগুলো একটু কম খাওয়াই বেটার হবে, কারণ আমরা জানি সুগার হচ্ছে আমাদের জন্য মুখের ক্ষেত্রে, আমাদের ওরাল এনভায়রনমেন্টের জন্য খুবই খারাপ এবং সেক্ষেত্রে এটা ক্যারিস হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে মুখ পরিষ্কারের নির্দেশনা। braces ট্রিটমেন্টের পর কিভাবে পরিষ্কার রাখা লাগবে আমাদের দাঁতগুলো, সেই জিনিসটা মাথায় রাখলে আমরা খুব সহজে কিন্তু ব্রেসেসের এই যে কাজগুলো আছে সেগুলো থেকে সুফল নিতে পারবো। braces ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদের মুখ পরিষ্কারের বিষয়গুলোকে আমরা দুটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মেকানিক্যাল আর একটা হচ্ছে কেমিক্যাল। স্বাভাবিকভাবে আমরা কিন্তু মূলত দুবার ব্রাশ করার কথা বলে থাকি, একবার হচ্ছে রাতে ঘুমানোর আগে এবং আরেকবার হচ্ছে ঘুম থেকে ওঠার পর। এবং এই দুটা বিষয় প্রতিদিনই আপনি নিয়মিতভাবে করবেন। তবে অবশ্যই অবশ্যই ব্রাশ করার ক্ষেত্রে কিছু জিনিস আপনাকে ফলো করতে হবে। সেটা হচ্ছে আপনি যখন ব্রাশ করবেন তখন অবশ্যই আপনি আয়নার সামনে দাঁড়িয়ে সময় নিয়ে আপনার ব্রাশ করা লাগবে। যে ব্রাশটি ব্যবহার করবেন, ব্রাশের যে হেডটি থাকে সেটা যদি ছোট হয়ে থাকে সেটা সবচাইতে বেশি ভালো হবে। ব্রাশের যে ব্রিসলগুলো থাকে সেগুলা যদি সফট হয় সেক্ষেত্রে যদি আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হয়। এবং কিভাবে ব্রাশ করবেন সেটার একটা নির্দেশনা কিন্তু দেওয়া আছে, সেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি মডিফাইড ব্যাস মেথড। এই মডিফাইড ব্যাস মেথডের মাধ্যমে আপনি হচ্ছে আপনার ব্রাশটিকে আপনার দাঁতের উপরে যে সারফেসটা আছে সেটার উপর হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন এবং সেক্ষেত্রে আপনি সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি ব্রেসেসের উপরে একবার ঘুরিয়ে ঘুরিয়ে এবং নিচে একবার ঘুরিয়ে ঘুরিয়ে সেভাবে আপনি প্রত্যেকটি ব্রেসেসের উপর হচ্ছে ব্রাশটা সময় নিয়ে করতে থাকবেন। এইভাবে ব্রাশগুলো করলে ব্রেসেসের যে কম্পোনেন্টের মধ্যে যে খাবারগুলো আটকে থাকবে সবগুলো খুব সহজেই দূরীভূত করতে পারবেন। তাছাড়াও মেকানিক্যাল অংশের মধ্যে আমাদের আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে ইন্টারডেন্টাল ব্রাশ। যে কোনো একটা বড় ফার্মেসি যেগুলো আছে বা সুপার শপ যেগুলো আছে সেইখানের ক্ষেত্রে ইন্টারডেন্টাল ব্রাশগুলো পেয়ে যাবেন। ইন্টারডেন্টাল ব্রাশগুলোর মাধ্যমে আপনার হচ্ছে ব্রেসেসের ফাঁকে ফাঁকে যে খাবারগুলো আটকে থাকে, যেগুলো হয়তো বা নর্মাল ব্রাশিংয়ের মাধ্যমে যায় না, সেগুলোর মাধ্যমে আপনি এই ইন্টারডেন্টাল ব্রাশের মাধ্যমে খুব সহজেই এটা পরিষ্কার করতে পারবেন। তাছাড়াও আপনার একটা ট্রাভেল ব্রাশ সবসময় আপনাদের ব্যাগে বা যে কোনো জায়গায় আপনি যখন ট্রাভেল করবেন বা কোথাও যাবেন তখন আপনার সাথে রাখতে পারবেন। এই হচ্ছে মেকানিক্যাল অংশতে। আপনি কেমিক্যাল অংশের ক্ষেত্রে মাউথওয়াশ ব্যবহারের নির্দেশনা দিয়ে থাকি। ক্লোরোহেক্সিডিন গ্লুকোনেট জাতীয় কিছু মাউথওয়াশ বাজারে পাওয়া যায়, বাজারে বিভিন্ন নামে থাকে। আপনার অর্থোডন্টিস্টের পরামর্শ অনুসারে আপনি এই মাউথওয়াশগুলোও নিয়মিত ব্যবহার করতে পারেন braces পরা অবস্থায়। সো এই নির্দেশনাগুলো যদি আমরা মেনে চলি তাহলে খুব সহজেই কিন্তু আমরা ব্রেসেসের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা এই জিনিসটা মেনটেন করতে পারবো। braces লাগানোর পর আমাদের কিছু ইমার্জেন্সি জনিত সমস্যা তৈরি হতে পারে, সেটা হচ্ছে braces কম্পোনেন্টের উপরে। অনেক সময় সেটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না, অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। braces কম্পোনেন্ট যেগুলো আছে, অনেক সময় আমাদের ব্রেসেসের কিছু হুক থাকে বা আমাদের যে আর্চওয়্যারটা দেওয়া থাকে সেটা যে এক্সটেনশন যেটা আছে সেটার কারণে অনেক সময় মুখের মধ্যে লিপের মধ্যে ট্রমা বা হচ্ছে আমাদের যে চিকের যে ভিতরে যে মাসেলটা আছে সেটার মধ্যে ট্রমা হতে পারে। সো এই ধরনের সিচুয়েশন যদি তৈরি হয়, প্রাথমিকভাবে যে জিনিসটা করবেন, আপনারা আগে থেকে অর্থোডন্টিক্স ওয়াক্স নামে কিছু জিনিস ওয়াক্স পাওয়া যায়, সেগুলো সহজেই একটু ছিঁড়ে গোল করে নিয়ে আপনার যে জায়গা থেকে আপনার ওই যে ট্রমাটা হচ্ছে, যে জায়গায় আপনার খুব বেশি লাগতেছে আপনার ঠোঁটে বা হচ্ছে গালের মধ্যে, সেই জায়গায় আপনি অর্থোডন্টিক ওয়াক্সটা গোল করে নিয়ে ছোট্ট একটা অংশ নিয়ে আপনি লাগিয়ে দিতে পারেন। এই নির্দেশনাগুলো মেনে চললে আপনারা খুব সহজেই braces ট্রিটমেন্টের থেকে যে সুফলগুলো আছে সেগুলো নিতে পারবেন। সকলে সুস্থ সুন্দর হাসি প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।